Hello friends, welcome to my channel. Champions Trophy খেলতে ভারতীয় দল পাকিস্তানে যাবে কিনা তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তার মাঝেই আরও একটি বিতর্ক পাকিস্তানি ক্রিকেট বোর্ডের। এবার সরাসরি ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে সংঘাতে যেতে চাইছে তারা। ফলে সমালোচনা শুরু হয়েছে পাকিস্তানের অন্দরেই। আগামী বছর IPL এর সময়ই পাকিস্তান সুপার লিগ PSL করতে চাইছে মহসিন নকভির নেতৃত্বাধীন বোর্ড। সাধারণত মার্চ থেকে মে মাসের মধ্যে IPL হয়। এপ্রিল মে মাসে পাকিস্তানে সুপার লিগ করতে চাইছে সেদেশের বোর্ড। তাতেই শুরু হয়েছে বিতর্ক। Pakistan cricket board সূত্রে খবর, IPL এর সময় পাকিস্তান সুপার লিগ করতে চাইছে না সেই লিগের দলের মালিকেরা। তাদের দাবি, IPL বিশ্বের সকল দেশের সেরা ক্রিকেটাররা খেলেন। সে তুলনায় পাকিস্তান সুপার লিগ হাতে গোনা কয়েকজন বিদেশি খেলেন। তাদের মধ্যে অনেকেই আবার অবসর নিয়ে নিয়েছে। ফলে এমনিতেই সেই লিগের আকর্ষণ অনেক কম। এখন যদি IPL এর সময়ই সেই লিগ হয় তাহলে কয়েকজন বিদেশি খেলবেন হাতে গোনা, তারাও হয়তো খেলবে না। তাতে আখের ক্ষতি তাদেরই হবে। এমনিতেই IPL ও PSL এর মধ্যে আর্থিক দিক থেকে বিশাল পার্থক্য রয়েছে। শুধু IPL এর সম্প্রচারের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড যে টাকা পায় তা গোটা PSL থেকে হওয়া রোজগারের কয়েক গুণেরও বেশি। পাকিস্তানের ক্রিকেট প্রেমীরাও IPL দেখেন। ফলে যদি দুটি প্রতিযোগিতা একই সময় হয় তাহলে পাকিস্তানের PSL দেখা দর্শক পাওয়া যাবে না বলে আশঙ্কা করছে তারা। এই পরিস্থিতিতে Pakistan cricket board chairman Mohsin নকভির সঙ্গে কথা বলছে দলের মালিকেরা। পাকিস্তানের অনেক প্রাক্তন ক্রিকেটারও বোর্ডের এই পরিকল্পনার সমালোচনা করেছে। তাদের মতে, বাস্তব বুঝতে না পেরেই একের পর এক ভুল করছে সেদেশের ক্রিকেট বোর্ড। ভারতের সঙ্গে এভাবে সংঘাতে গেলে তাদেরই ক্ষতি হবে বলে মনে করছে তারা। এখন দেখার নাকভির নেতৃত্বাধীন বোর্ড কখন পাকিস্তান সুপার লিগ আয়োজন করার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।